লক্ষ্মীর ভাণ্ডার খারাপ নয়, যারা পাচ্ছেন তারা নেবেন, নিশ্চয়ই নেবেন।
ঠিকই তো,
কেন এটা আপনার টাকা, আপনাদের ট্যাক্স পেয়ারের টাকা, আপনাকে নিতেই হবে সেই টাকা।
একদম একদম। তো আমার মা বোনেরা শুনতে পেলে তো, লক্ষ্মীর ভাণ্ডার নেবে, হ্যাঁ নেবে। আমি সত্যি কথা বলতে মানুষকে বুঝিয়ে পারি না, হ্যাঁ মানুষকে বুঝিয়ে পারি না যে আরে বাবা লক্ষ্মীর ভাণ্ডার যেইটা দেয়া হচ্ছে এইটা কি কেউ কারো নিজের পকেট থেকে দিচ্ছে? না, এটা আমাদেরই ট্যাক্সের টাকা। আমরা যে কোনো কিছু কিনি, চাল ডাল সবজি যাই কিনি না কেন, তাতে যে ট্যাক্সটা দেওয়া হয় ওই ট্যাক্সের টাকাই দিয়ে এই লক্ষ্মীর ভাণ্ডারটা দেওয়া হয়। এটা কেন বোঝে না সাধারণ মানুষজন? যখনই দেখছি পার্টিগত ঝামেলা, চাই না দিদির লক্ষ্মীর ভাণ্ডার, 1000 টাকা দিদির চাই না। আরে বাবা, দিদি 1000 টাকাটা নিজের পকেট থেকে দিচ্ছে না, এটা আমাদেরই ট্যাক্সের টাকা। যেমন দিদি লক্ষ্মীর ভাণ্ডারটা আমাদের টাকাতেই, আমাদেরই ট্যাক্সের টাকা দিচ্ছে, তেমন শুধু দিদি বলে না, সবারই। এই যে অনেকেই বলে দিদির টাকা নেব না, দিদির টাকা নেব না। লক্ষ্মীর ভাণ্ডার দিদির নয়, আমাদেরই ট্যাক্সের টাকা। তারপরে হচ্ছে ওই যে সরকারি আবাস যোজনা যে ঘরগুলো, মোদিজি আমাদের ঘর দিয়েছে। আবার কিছু কিছু লোক বলে না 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 না, ওটা আমাদের দিদি দিয়েছে। না দিদির দেওয়া না মোদিজির দেওয়া, টাকাটা হচ্ছে ট্রাস্টির টাকা বা আমাদের জন্যই টাকা, ওনাদের দ্বারা পাচ্ছি আমরা। যেমন লক্ষ্মীর ভাণ্ডারটা ও দিদির দ্বারা আমরা পাচ্ছি, টাকাটা আমাদেরই, কিন্তু সেইটা কাকে বোঝাবো বলো? তোমরাও বুঝতে চাও না, আমাদের মা বোনেরাও বুঝতে চায় না। চারপাশে যারা আছে, যারা ধরো তৃণমূল পছন্দ করে না, তারা দিদির টাকা নেব না, দিদির লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমাদের আমাদের উন্নয়ন চাই। আরে বাবা, উন্নয়ন অবশ্যই চাই, ওই টাকাটা দিদিরও নয়, ওই টাকাটাও চাই। মিঠুনদা বলেছে, এবার তো মানবে। মিঠুনদা কথাটা বলেছে, এবার মানবে তো? বুঝিয়ে বললো তো কিসের টাকা এটা, শুনতে পেয়েছো তোমরা? ছাড়বে না। আমার এই একটাই বক্তব্য, এই টাকাটা আমাদের টাকা, তোমাদের টাকা। আমরা চাল ডাল নুন, এমনকি আমরা যে দাঁত মাজার যে টুথপেস্টটা কিনি সেটাতেও আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকা এটা। এটা ফ্রির কোনো টাকা নয়, এটা আমাদের মাননীয়া নিজের পকেট থেকে দিচ্ছেন না, বা কেন্দ্রের কোনো প্রকল্প দিয়ে যে টাকাগুলো আসে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, তিনি দিচ্ছেন না, তিনি দিচ্ছেন না টাকাগুলো, তাদের দ্বারা আমরা পাচ্ছি। এটা বুঝতে হবে আমাদেরকে। এটা কারোর পকেটের টাকা নয়, কারোর ঘরের টাকা নয়, আমাদের টাকা দিয়েই আমাদের টাকা দিচ্ছে। কিন্তু আমরা কি বলি, ওই দিদিকে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা দিচ্ছে, ওই যে এদিক দিয়ে নিয়ে ওদিক দিয়ে মারছে, ওদিক দিয়ে মেরে এদিক দিয়ে দিচ্ছে, ওদিক দিয়ে মেরে এদিকে দিচ্ছে না, এটা আমাদেরই টাকা। এই টাকাগুলো আগে খেত কেউ, এখন একটু কম খেয়ে যাতে ভোট পাওয়া যায় সে কারণের জন্য হয়তো স্ট্র্যাটেজি খেলছে। এটা তো আগাগোড়াই হয়ে আসছে, এটা আগাগোড়াই হয়ে আসছে। কিছু সংখ্যক ভোট আসছে তাই জন্যই দিচ্ছে।
তাই জন্যই দিচ্ছে। মানুষ তো টাকাটার বিনিময়ে ভোট দিচ্ছে। হ্যাঁ, টাকাটার বিনিময়েই বললাম, টাকাটার বিনিময়েই বললাম। 1000 টাকা পাচ্ছে, সত্যি দিদির তরফ থেকে পাচ্ছে, দিদির টাকা নয়, দিদির তরফ থেকে আসছে। আবারও বলছি আমি, বারবার আমি বলবো না। মিঠুনদার কথাটা শুনলে আশা করি তোমরা এবার বুঝতে পেরেছো, মহিলারা, আমাদের মা বোনেরা বুঝতে পেরেছো এটা কারোর টাকা নয়। আজকে থেকে এটা মাথায় রাখবে। যারা যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ করোনি, যে নেবো না লক্ষ্মীর ভাণ্ডার, তারা গিয়ে অতি সত্বর লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটা ফিল আপ করে আসো। লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা তোমার, আমাদের টাকা, আমরা নেবই টাকাটা। এবার তোমার তারপরে মতামত, তুমি কাকে ভোট দেবে কি দেবে না সেটা পার্সোনাল মতামত, কিন্তু টাকাটা কারণ নয়, টাকাটা আমাদের। তো আমাদের টাকা আমাদের দেয়া হচ্ছে, এটা বুঝে টাকাটা নেবে। তো আজকে আমার এইটাই বলার ছিল, এই ছোট্ট একটা বার্তা তোমাদের দেওয়ার ছিল। বার্তাই এটা, এটা কোনো ভিডিও স্পেসিফিক বানানোর জন্য নয়, বার্তাটা তোমাদের দেওয়ার ছিল। এই মিঠুন চক্রবর্তী ভিডিওটা রিসেন্ট দু একদিনের মধ্যে এক জায়গায় সবাই গিয়ে বানিয়েছিলেন, কোথায় গিয়ে বানিয়েছে বলেছে সবাই, গিয়ে কোথায় গিয়ে সবাই বলেছে সেটা তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্টে তোমাদের মতামতটা জানাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতন টাটা।